যাদের বাজেট রেঞ্জ আসলে কম 8 থেকে 20 হাজার টাকার ভিতরে, তাদের জন্য এই ভিডিওটি আমাদের করা। অল্প বাজেটের ভিতরে অনেকে আসলে পিসি খুঁজেন ভালো মানের কাজ করার জন্য। যারা আসলে বেসিক লেভেলের কাজ করতে যাচ্ছেন, অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এক ধরনের পিসি থাকবে। যারা আসলে গেমিং, video এডিটিং, AutoCAD, PowerPoint, freelancing জগতে কিছু কাজ করতে যাচ্ছেন, মাল্টিপল কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য থাকবে আরেক ধরনের পিসি ভিউয়ার্স। কোর i7 এর 6 জেনারেশন দিয়ে অল কমপ্লিট প্রোডাক্টটি সেম থাকবে। কোর i7টা আপডেট, জাস্ট প্রসেসরটা আপডেট করে দিচ্ছি আমরা, ডিটেলস সব পার্টসই সেম থাকবে। কোর i3 দিয়ে আমরা এটা প্যাকেজটি করেছি ভিউয়ার্স মাত্র 8500 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে প্যাকেজগুলি দেখতে পাচ্ছেন, দুইটি জেনারেশনের 6টি পিসি বিল্ড, অর্থাৎ প্রসেসরটা আপডেট করে নিলে কিন্তু আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে পিসি বিল্ড করে নিতে পারবেন। এরকম 6টি প্যাকেজ নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। যারা আসলে বেসিক লেভেলের কাজ করতে চাচ্ছেন, অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এক ধরনের পিসি থাকবে। যারা আসলে gaming, video editing, AutoCAD, PowerPoint, freelancing জগতে কিছু কাজ করতে চাচ্ছেন, মাল্টিপল কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য থাকবে আরেক ধরনের পিসি ভিউয়ার্স। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো, আসলে প্রতিটা প্যাকেজের সাথেই আসলে প্রসেসরগুলি খোলা আসে, ট্রেতে আসে, আমরা একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি বোঝানোর স্বার্থে। প্রসেসর ইন্টারন্যাশনালি নকল হওয়ার কোনো সুযোগ নাই, কপি হওয়ারও কোনো সুযোগ নেই, বাট ইউজড হলেই কিন্তু প্রতিটা প্রসেসরের সাথে কিন্তু আপনি আমাদের থেকে Power Land BD থেকে প্রসেসর কিনলে কিন্তু পেয়ে যাবেন 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, এই প্যাকেজটা সাজিয়েছি আমরা তিনটা কনফিগারেশন দিয়ে, Core i3, Core i5, Core i7 থাকবে, বাকি সব কম্পোনেন্টগুলি ঠিক সেমই থাকবে। এই প্যাকেজটি সাজিয়েছি 4 জেনারেশন দিয়ে, আমরা বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে 4 জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড, র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে আপনি 8 8 16 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। কোরিয়ান একটি মাদারবোর্ড থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, খুবই ভালো মানের একটি মাদারবোর্ড। দীর্ঘদিন যাবত এই মাদারবোর্ডটা দিয়ে আমরা পিসি বিল করে আসছি। এবং এই প্যাকেজের সাথে যে র্যামটা রেখেছি এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের DDR3 8 GB blue colour একটা হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটির আপনি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আপনার বাজেট রেঞ্জ যদি বেশি থাকে অবশ্যই চাইলে আপনি 1000 টাকা পরিমাণের অ্যাড করে কিন্তু র্যাম আরো একটা আপনি বাড়িয়ে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং এসএস ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি। এসএসডিটি কিন্তু আপনি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। এবং ভিউয়ার্স, আমার সামনে দুইটা কেসিং দেখতে পাচ্ছেন। কেসিংটা একটা থাকবে হচ্ছে হোয়াইট, একটা থাকবে হচ্ছে ব্ল্যাক। ওবো কিংবা হাই পাওয়ার কিংবা এনজে ব্র্যান্ডের মতো কেসিং গুলো থাকবে এই পিসি বিল্ডের সাথে। ব্ল্যাক এন্ড হোয়াইট যে যেটাই চান না কেন নিতে পারবেন। দুইটা কেসিং রাখা হয়েছে, যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে এটা হচ্ছে এক্সটেক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটি 6 মাসের ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে যেই কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস। প্রোডাক্টটি নতুন এসেছে, প্রাইস রেঞ্জও একদম হাতের নাগালে 800 টাকার ভিতরে একটা কিবোর্ড মাউস কম্বো পেয়ে যাবেন এবং এই প্যাকেজের সাথে থাকবে। ডিটেলস সব পার্টসই সেম থাকবে। কোর i3 দিয়ে আমরা এটা প্যাকেজটি করেছি ভিউয়ার্স মাত্র ৮,৫০০ টাকায়। Core i3 দিয়ে কিন্তু আপনার বেসিক লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন, ডাটা এন্ট্রি কাজ থেকে শুরু করে নেট ব্রাউজিং কাজ থেকে শুরু করে স্মুথলি এই ধরনের কাজগুলি আপনি করতে পারবেন। যাদের বাজেট একটু বেশি আছে, বেশি বাজেটের জন্য আমরা রেখেছি Core i5 দিয়ে মাত্র ১০,২০০ টাকা থাকবে Core i5 এর 4 জেনারেশন দিয়ে। যারা আসলে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি খুব সুন্দরভাবে প্লে করতে চাচ্ছেন, টুকটাক যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং জগতের কিছু কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু Core i5টা নিতে পারেন। Core i5 দিয়ে এই প্যাকেজটি থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র ১০,২০০ টাকায়। এবং আরো এই প্যাকেজটি কি আপনি আরো আপডেট লেভেলের কাজ করবেন, অর্থাৎ Core i7 করবেন, সেটারও সুযোগ আছে। Core i7 দিয়ে এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ১১,৮০০ টাকায়। Core i7 এর 4 জেনারেশন, বাকি অল কম্পোনেন্ট সেম থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি ভিডিও শুরুতেই বলা আছে। এবং এই Core i7 দিয়ে কাজ করলে কিন্তু যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজগুলি করতে যাচ্ছেন, কারণ Core i7 মানে কিন্তু বাড়তি কিছু আমরা আশা করি এবং বাড়তি কিছু আপনি কিন্তু পারফরমেন্স পেয়ে যাবেন। এবং যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন খুব সুন্দরভাবে করতে পারবেন, গেমিং তো আপনি করতে পারবেনই। এই ছিল আমাদের তিনটা configuration, Core i3, Core i5, Core i7 এর, যা আপনার যেটাই পছন্দ হয় না কেন আপনি সেভাবে কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন। এরপরে আসেন যে মনিটরের ক্ষেত্রে, ভাই পিসি কিনবো মনিটর কিনবো না, মনিটর নিতে পারবেন। ১৭ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র ২৮০০ টাকায়। যদিও আমার সামনে একটা মনিটর রেখেছি, হাই পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর, হোয়াইট একটি মনিটর, এটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। ভিজিএ পোর্ট, HDMI port, দুইটা পোর্ট এন্ড বাটন অ্যাভেলেবেল আছে। এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে ৩৮০০ টাকা। প্যাকেজের সাথে এটা আপনাকে অ্যাড করে নিতে হবে। ধরুন ৮,৫০০ টাকা, ৩৮০০ টাকা, মোটামুটি ১২,৩০০ টাকা হলেই কিন্তু আপনি একটা ফুল প্যাকেজ হয়ে যাচ্ছে Core i3 দিয়ে। Core i5 হলেই কিন্তু আপনার ১৪,০০০ টাকার আশেপাশে একটা প্যাকেজ হয়ে যাবে। সো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে আপগ্রেড করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে সেটআপটি দেখাবো এটা থাকবে হচ্ছে 6 জেনারেশন দিয়ে থাকবে, Core i3, Core i5, Core i7 দিয়ে। যারা আসলে বেসিক লেভেলের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু Core i3 নিতে পারেন। ফার্স্ট আছেন যে Core i3, Core i5, Core i7 যেটা হোক, প্রসেসর থাকবে এই প্যাকেজের সাথে। এবং এটা কিন্তু প্রসেসরটি খোলা ট্রেতে থাকে, এগুলো আমরা বোঝানোর সাথে একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি। ভয় পাওয়ার কোনো কারণ নাই ভিউয়ার্স, এই প্রসেসর নকল হওয়ার কোনো সুযোগই নাই। এবং টোটাল পিসি বিল্ডের সাথে কিন্তু আমরা প্রসেসরের 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। যেহেতু এই প্রসেসরগুলো ট্রেতে আসে, যদিও আমরা একটা প্যাকেজের সাথে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমাদের পক্ষ থেকে। এই প্রসেসরগুলো যেহেতু কুলিং ফ্যান থাকে না, আমরা এটার সাথে এই 6 জেনারেশন যেহেতু ভালো মানের একটা কুলিং ফ্যান রেখেছি, সবার পরিচিত একটা কুলিং ফ্যান, HF 350 RGB lighting একটা কুলিং ফ্যান, এবং কেসিংটাও কিন্তু RGB, ভিতরের পার্টস গুলো খুব সুন্দর লাগবে দেখতে। এবং এই কুলিং ফ্যানটা কিন্তু থাকবে এই পিসি বিল্ডের সাথে, Core i3, Core i5, Core i7 যেটাই নিচ্ছেন না কেন ওটাই। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা থাকবে, এটা হচ্ছে মাদারবোর্ডটা থাকবে H110 মডেলের একটি মাদারবোর্ড। অবভিয়াসলি এটা একটা DDR4 এর একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটিতে হচ্ছে র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। একদম অরিজিনাল একটা কোরিয়ান মাদারবোর্ড থাকবে, 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, খুব ভালো মানের একটা মাদারবোর্ড। এবং এই প্যাকেজের সাথে যে র্যাম হিসেবে রেখেছি আমরা হাইপারএক্স এবং স্পিড, যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। DDR4 8 GB 2666 মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম থাকবে, হিটসিন সহ র্যামটি থাকবে। র্যামটির আপনি 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। বাজেট রেঞ্জ বেশি থাকলে র্যাম আপনি আরো একটা অ্যাড করে নিতে পারবেন 1700 টাকা অ্যাড করে।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে এসএসডিটা রেখেছি এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট, একদম মেড ইন তাইওয়ান, খোদাই করে কিন্তু লেখা আছে। 128 জিবি সাতা এসএসডি থাকবে। এসএসডিটির আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে যে আমরা ক্যাসিংটি রেখেছি ভিউয়ার্স, এটা হচ্ছে লাইফটেক ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সাইডে পাচ্ছেন ফুললি টেম্পার গ্লাস, সামনেও পাচ্ছেন ফুললি টেম্পার গ্লাস, পিছনে কিন্তু একটা RGB fan থাকছে। বাজেট রেঞ্জের ভিতরে একটা ভালো কেসিং, কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে এই প্যাকেজের সাথে 2000 টাকার আশেপাশে প্রাইস ধরা হয়েছে। এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে এটা হচ্ছে অ্যাপোলো ডিএক্স এর একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটি 2 বছর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং এর সাথে যে কিবোর্ড মাউস কম্বো রেখেছি এটা হচ্ছে আপনার LDK 832 মডেলের একটা গেমিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন আপনি আমাদের থেকে নিতে পারবেন। এই কিবোর্ডটি থাকবে পিসি বিল্ডের সাথে, কিবোর্ডটি কিন্তু 6 মাসের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এরপর আসেন যে কনফিগারেশন, কোর i3 দিয়ে আমরা যে প্যাকেজটি করেছি ভিউয়ার্স, কোর i3 6 generation, বাকি অল কম্পোনেন্ট সবগুলি সেম থাকবে। এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র 12,900 টাকায়। যারা আসলে বেসিক লেভেলের কাজ করতে যাচ্ছেন, DDR4 এর একটা পিসি নিতে যাচ্ছেন, বাজেট রেঞ্জ কম, তারা কিন্তু DDR4 এর এই পিসিটি নিতে পারবেন। ইন ফিউচারে যদি আপনার বাজেট হয় তখন কিন্তু আপডেট করতে পারবেন। আপনি এই প্যাকেজটিতে চাইলে এখন আপনি আপডেট করতে পারবেন, কোর i5 করে নিতে পারবেন, কোর i5 এর 6 জেনারেশন 6500 মডেলের একটি প্রসেসর, এবং এটা দিয়ে কিন্তু ভালো লেভেলের কাজ করা যায়। ইন্টারন্যাশনালি যতগুলি প্রসেসর ইন্টারন্যাশনাল বাজারে সেল হয়েছে, 6 জেনারেশন এই প্রসেসরটি কিন্তু বেশি সেল হয়েছে এবং পারফরমেন্স কোয়ালিটি অনেক ভালো। এবং কোর i5 দিয়ে নিতে পারেন। এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 15,200 টাকা। কোর i5 এর 6 generation, total all complete set থাকবে এবং এটা দিয়ে কিন্তু আপনি মিড রেঞ্জের সব ধরনের গুলা কাজগুলো করতে পারবেন। ইন ফিউচারে যে গ্রাফিক্স মাদারবোর্ডটা আছে এটাতে কিন্তু গ্রাফিক্স আপডেট করার সুযোগ আছে, অর্থাৎ আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। এবং এটার ভিতরে আমাদের আরো একটি কনফিগারেশন থাকবে কোর i7 এর 6 জেনারেশন দিয়ে। কোর i7 এর 6 জেনারেশন দিয়ে অল কমপ্লিট প্রোডাক্টটি সেম থাকবে। কোর i7টা আপডেট, জাস্ট প্রসেসরটা আপডেট করে দিচ্ছি আমরা। এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 18,900 টাকায়। এবং 18,900 টাকা হলে কিন্তু আপনি কোর i7 এর 6 জেনারেশনের খুব ভালো মানের একটা কাজ করার একটা পিসি পেয়ে যাবেন ভিউয়ার্স। এরপর আসেন যে মনিটর, আপনি পিসির প্রাইস এটা, এরপর আসেন যে মনিটর আপনাকে নিতে হবে। মনিটর নেওয়ার জন্য আপনি 17 ইঞ্চি মনিটর নিতে পারেন মাত্র 2800 টাকায়। 19 ইঞ্চি মনিটর, এর আগে আমরা ভিডিও এর আগের প্যাকেজের সাথে আমরা কথা বলছি, 22 ইঞ্চি 18 19 ইঞ্চি মনিটর নিতে পারেন আপনার ব্ল্যাক এন্ড হোয়াইট যেটাই মন চায় আপনি নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন যে 22 ইঞ্চি একটা মনিটর রেখেছি আমাদের সামনে, 22 ইঞ্চি মনিটর V22CW মডেলের একটি গেমিং সিরিজের মনিটর এবং এটা হচ্ছে PCB ব্র্যান্ডের একটি মনিটর। এবং এই মনিটরটি যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটর থাকবে বর্ডার সহ একটি মনিটর। এই প্যাকেজে এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 5200 টাকা। আপনি চাইলে আপনার মতো করে মনিটরটা আপনি আপ এন্ড ডাউন করে নিতে পারেন। এটার ভিতরে যেটা আরেকটা আছে আপডেট মনিটর, যেটা হচ্ছে বর্ডারলেস, চাইলে কিন্তু বর্ডারলেসটা আপনি অ্যাড করে নিতে পারেন। এই প্যাকেজের সাথে কত 6000 টাকার আশেপাশে আমরা করে রাখবো।
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। 4 জেনারেশন দিয়ে 3টা প্যাকেজ এবং 6 জেনারেশন দিয়ে 3টা প্যাকেজ। আপনার যেটাই প্রয়োজন হয় না কেন সেটাই আপনি নিতে পারবেন, আপনার বাজেট অনুযায়ী আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যাদের বাজেট রেঞ্জ আসলে কম ছিল 8 থেকে 20 হাজার টাকার ভিতরে, তাদের জন্য এই ভিডিওটি আমাদের করা। অল্প বাজেটের ভিতরে অনেকে আসলে পিসি খুঁজেন ভালো মানের কাজ করার জন্য, স্মুথলি ভালো লেভেলের কাজ করতে পারবেন। সবগুলি প্রোডাক্টের 1 বছর, 2 বছর, 3 বছর করে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস তো পাচ্ছেনই। ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে, এই প্রোডাক্টগুলি যদি প্রয়োজন হয়, চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, যে কোনো পিসি বিল্ডের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 কিংবা 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই পরিবহন থেকে প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।